বাংলাদেশে গত জুলাই মাসে যে ঘটনার ঘটেছে এটা কোনো বিপ্লব নয় এটা হলো মিলিয়নস অফ মিলিয়নস অফ ডলার খরচ করে আমি একটা মিডিয়াতে এক জায়গায় শুনেছি যে গত কয়েক বছরে টু হান্ড্রেড মিলিয়নের বেশি ক্যাশ গিয়েছে বাংলাদেশে এই সমস্ত ক্যাশ গিয়েছে বাংলাদেশে এই সমস্ত সন্ত্রাসীদেরকে ট্রেনিং দেওয়ার জন্য আমি একটা কর্পোরেশনে কাজ করেছি কর্পোরেশনে বিগ প্রজেক্ট যখন ইমপ্লিমেন্ট হয় সেটার জন্য একটা প্ল্যান হয় ওয়ার্কশপ হয় ট্রেনিং হয় একজাক্টলি শেখ হাসিনা সরকারকে সরানোর জন্য এইভাবে প্ল্যান করা হয়েছে এই যে ক্যাশগুলো এগুলো দিয়ে বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী সাংবাদিক সমাজ সমাজের বিভিন্ন স্তরের লোকজনকে ক্যাশ দিয়ে কেনা হয়েছে অর্থাৎ গত বছরের জুলাই অগাস্টে যেটা ঘটেছে এটা কোনো বিপ্লব নয় এবং এর ভিতরে সেনাবাহিনী আমলা সবাই কিছু না কিছু এরা জড়িত ছিল সবাই মিলে এই ষড়যন্ত্র করেছে এবং এটা কিভাবে করেছে একটা ক্যামোফ্লাস অর্থাৎ প্রতারণার মাধ্যমে বলা হয়েছে যে শেখ হাসিনা সরকারকে সরানো হচ্ছে কারণ দুর্নীতি বা দুর্নীতির কারণে কিন্তু আপনি দেখেন গত এক বছরে শেখ হাসিনার আমলে আপনি যদি আর্গুমেন্ট শেখ সমস্ত দুর্নীতি গুলো অ্যাডাপ্ট করেন এই এক বছরে শেখ হাসিনার ষোলো বছরের চেয়েতেও আরো হাজার গুণ হাজার গুণ হয়েছে এখন কেন বিদেশীরা আমেরিকারা শেখ হাসিনা সরকারকে কেন সরাতে চেয়েছিল আপনি যেটা উল্লেখ করলেন যে সেন্ট পার্টি নেই আমেরিকার একটা প্ল্যানই আছে বার্মা অ্যাক্ট সেই পঞ্চাশ বছর আগের প্ল্যান যে তারা বার্মাকে দুটো ভাগ করে একটা খ্রিস্টান স্টেট গঠন করা হবে এবং এখন যেটা আমেরিকার মেইন প্রশ্ন সেটা হলো যে চায়না তাদের একটা কম্পিটিটর তার তাদের প্রতিদ্বন্দ্বী সে অর্থনৈতিক চায়নার অর্থনৈতিক ব্যাপারে চায়না সুপার পাওয়ার হতে যাচ্ছে মিলিটারিলি তারা সুপার পাওয়ার হতে যাচ্ছে কাজেই সাব সাবকন্টিনেন্ট বা এশিয়াতে আমেরিকা মনে করে চায়না তাদের প্রতিদ্বন্দ্বী সেইটাকে কন্ট্রোল করার জন্য তারা ভাই ভেবেছিল যে সেন্ট মার্টিন যদি তারা বেস করতে পারে পোর্ট যদি তারা দখল করতে পারে এবং এবং বাংলাদেশের যে বর্ডার সেই বর্ডারে যদি সেফ করিডোর তারা দিতে পারে আর একান আর্মি যারা বার্মা মিলিটারি গভর্নমেন্টের বিরুদ্ধে যুদ্ধ করছে বা বিরোধিতা করছে তাদেরকে আমেরিকা হেল্প করে তারা ওইখানে একটা স্টেট গঠন করতে তো এই তিনটা জিনিস চাচ্ছে প্রতিদ্বন্দ্বিতার পয়েন্ট অফ ভিউ যদি প্রতিপক্ষ হিসাবে দাঁড়াতে হয় তাহলে আমেরিকার দরকার সেন্ট মার্টিন আমেরিকার দরকার চিটাগাংপোর্ট আর হলো এই একশো দেড়শো মাইলের মতো তারও বেশি এই বর্ডার একটা সেফ করিডোর পর আর এক জন্য তো এই তিনটা কাজ বঙ্গবন্ধু অস্বীকার করেছিল তাকে জীবন হয়েছে শেখ হাসিনা নিজে ইন্টারভিউ বহুবার উল্লেখ করেছে যে আমাকে অফার দেওয়া হয়েছিল যে তুমি যদি এগুলো দাও তাহলে তুমি আজীবন ক্ষমতায় থাকতে পারবে তিনি ব্ল্যান্টলি সেটাকে অস্বীকার করেছেন টেলিভিশন ইন্টারভিউ তিনি বলেছেন যে আমাকে এই অফার দেওয়া হয়েছিল আমি শুধু প্রধানমন্ত্রী হিসাবেই নয় আমি বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আমি এটা করতে পারি না